আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা এতদিন ব্যান্ড কলার দিয়ে কামিজ কাটিং করতে পারেন নাই, আজকের ভিডিওটি তাদের জন্য। একেবারে সহজ নিয়মে আজকে এই ব্যান্ড কলার কামিজ কাটিং এবং সেলাই করে দেখাবো। ভিডিওটি একটু স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখবেন। এখানে আমি দুই হাত পানার কাপড় নিয়েছি আর কাপড়টাকে দুটি বাজে বাজ করে নিয়েছি। তারপর আরও একটি বাজ দিয়ে চার বাজ করে নেব। নর্মালে আপনারা যেভাবে কামিজ কাটেন ঠিক ওইভাবে বাজ করে নেব। তো যার যতটুকু ঘেরের অংশ লাগবে অতটুকু রেখে বাজ করে নেবেন। এই কামিজটি আমি বিয়াল্লিশ বডির জন্য কাটিং করব। তো আপনারা আমার এই মেজারমেন্ট দেখে চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত আপনারা কাটিং করতে পারবেন অনায়াসে। তো একটু প্লিজ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। তো এইখান থেকে শোল্ডার থেকে এইখানে আমি আঠারো ইঞ্চিতে একটি মার্ক করব, তারপরে এগারো ইঞ্চিতে আরেকটি মার্ক করে দাগ টেনে নেব। এই যে দেখুন, এগুলো দাগ টেনে নিচ্ছি, এগুলো শুধু আপনাদের বডি হিপের মেজারমেন্ট। এখন সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো আপনারা কিভাবে শোল্ডারের মাপটি নেবেন। তো এই যে দেখুন, উপরে একটি পাট রেখেছি, নিচে পিছনের পাট রেখেছি। তো উপরেরটা আমরা সামনের পাট রাখবো। তো তার জন্য এইখানে আপনারা সব সময় ব্যান্ড কলার কামিজ কাটিং করার জন্য উপরের পাটটি এক ইঞ্চি ছোট নেবেন, পিছনের পাটটি এক ইঞ্চি বড় নেবেন। সব সময় যখনই কলার দেওয়া কামিজ কাটিং করবেন তখনই এই কাজটা আপনারা করে নেবেন, না হলে কিন্তু আপনাদের কলার দুটোটা যদি আপনারা একই সমানভাবে রাখেন তাহলে কিন্তু কলার ভালো হবে না। তো এই যে বলে দিলাম, এটা একেবারে গোপন টিপস, আর এভাবে আপনাদের কেউ শিখাবে না। তো এইখান থেকে আমি আট ইঞ্চিতে এভাবে মার্ক করে নেব ফুটের মাপ। তো তারপরে এখানে আবারও সাত ইঞ্চিতে মার্ক করে নিয়ে আরমোলের মাপটি মেপে নেব। তো এই যে দেখুন, তো এই মেজারমেন্ট দিয়ে আপনারা চৌচল্লিশ সাইজেরও বানাতে পারবেন। তো এইখান থেকে এভাবে শেপ দিয়ে নেবেন মাঝ বরাবর সামনের সাইড, এই যে এক ইঞ্চি উঁচা রেখে। তো এই যে দেখুন শেপ দেওয়া হয়ে গেছে। এখন গলার মাপটি নেব। তো কলার ছাড়া যদি আড়াই ইঞ্চি নেন তাহলে হাফ ইঞ্চি এখানে বাড়িয়ে নেবেন। অবশ্যই কলার দেওয়া জামাতে হাফ ইঞ্চি গলার চওড়া বাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু ঠিকঠাক মতো মেজারমেন্ট আসবে। এই যে দেখুন, আমি কিন্তু এখানে তিন ইঞ্চি মেজারমেন্ট করেছি গলার। তো তারপর বডি যার যতটুকু লাগবে অতটুকু নিয়ে এভাবে শেপ দিয়ে নেবেন। দেখুন একেবারে ইজি। আর আমার এই ভিডিও দেখে যদি আপনারা বানান একেবারে পারফেক্ট হবে। তো আপনারা অবশ্যই বানাবেন, বানিয়ে আমাকে কমেন্ট করবেন। এখন নিচের ঘেরের অংশকে এভাবে স্কেল দিয়ে দাগ টেনে নেব। তো শেপ দিয়ে অবশ্যই দাগ টেনে নেবেন, তাহলে কিন্তু ঘেরের অংশ ভালো আসবে। এই যে আমি টেনে নিয়েছি। তো এখন আমি কাটিং করে নেব।
তো কাটিংয়ের ফাঁকে একটি কথা বলি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যদি পেজ থেকে ভিডিওটি দেখেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে আমি আরও ভিডিও বানাতে অনুপ্রেরণা বেশি পাবো। তো এখন কি করতে হবে, এখন যে পিছনের পার্টটি আছে ওই পিছনের পার্টে এইভাবে একটু শেপ দিয়ে কাটিং করে নেবেন, জাস্ট এতটুকুই। এই যে ফুল কাটিং করা হয়ে গেছে। এখন কি করবে, যে সামনের পাটের তাল পাট, ওই তালপাটটি কাটিং করে নেব। একেবারে ইজি নিয়মে তালপাটটি কাটিং করে নেবেন। এই যে উপর পাটটিকে সরিয়ে নিয়ে তারপরে কেসি দিয়ে হালকা একটু শেপ দিয়ে হাফ ইঞ্চির মতো এভাবে কাটিং করে নিলেই কিন্তু হয়ে গেল। আহামরি কঠিন কিছুই না, একটু যদি খেয়াল করেন তাহলে কিন্তু আপনিও অনায়াসে পারবেন। তো এখন আমি সেলাই করে দেখাবো। তো প্রথমে গলার পট্টিটি সেলাই করে নিচ্ছি। তো আপনাদের মাপ অনুযায়ী আপনারা গলাটি কাটিং করে রাখবেন, রেখে এইভাবে একটি বড় কাপড় নিয়ে তারপরে এটাকে মাঝখান থেকে এভাবে সেলাই করে নেবেন আগে। আর যদি আপনারা আয়রন দিয়ে কলারটি বসাতে চান তাহলেও কিন্তু পারবেন। তো আমি এখানে নর্মাল পেস্টিং দিয়ে সেলাই করতেছি। তো এই যে দেখুন সেলাই করা হয়ে গেছে। এখন আমি এটাকে কাটিং করে তারপরে মুড়িয়ে সেলাই করে দেব। এই যে দেখুন কাটিং করতেছি। তো তারপরে এটাকে চিকন করে সেলাই করে দেব। এই তো কি সুন্দরভাবে সেলাইটি করা শেষ। এখন সামনের পাটটি এভাবে নেব। আর এখানে যে একটু করে কাটমার্ক করে রেখেছিলাম ওই মার্ক অনুযায়ী এটাকে সমানভাবে বসিয়ে মাঝখানে এভাবে একটি সেলাই দিয়ে দেব। এই যে দেখুন এভাবে একটি সেলাই দিয়ে দিয়েছি। তো তারপর বক্রমের এই সাইড থেকে এভাবে চিকন করে সেলাইটি নিয়ে আসতে হবে। বক্রমের উপরে সেলাইটি উঠাবেন না, তাহলে কিন্তু গলার শেপটি ভালো আসবে না। অনেকেই জানেন না নতুন অবস্থায় বক্রমের উপরে কিন্তু আপনারা সেলাইটি উঠিয়ে ফেলেন, তো অবশ্যই ফেলে উপরে উঠাবেন না, সেলাইটা পাশে থাকবে। তারপরে এটাকে দুই সুতা রেখে কাটিং করে নেবেন। তো এই যে দেখুন আর কোনায় গিয়ে এভাবে একটু শেপ দিয়ে কাটিং করে নেবেন। তো এই যে দেখুন তারপরে এটাকে আমি উল্টিয়ে নেব, একটু হাত দিয়ে ফিনিশিং করে উপরে একটি চাপ সেলাই দিয়ে দেব। তো সেলাই করা হয়ে গেছে। তো আর এই সেলাইটা আপনারা দিলেও ইচ্ছা, আর যদি হাতের কাজ করেন তাও সেটা আপনাদের ইচ্ছা। তো আমি মেশিন দিয়ে সেলাই করে থাকি, তো আমি মেশিন দিয়ে একটু আস্তে আস্তে আলতোভাবে সেলাই করে দেব। এই তো দেখুন গলাটি সেলাই করা হয়ে গেছে। এখন কলারটি সেলাই করে নেব। এই যে কলারটি আমি এখানে আগে থেকে আয়রন করে নিয়েছিলাম, আর এখানে বারো ইঞ্চি লম্বা আছে কলারটি। আর অবশ্যই আপনারা যদি কলার কাটিং করতে না পারেন তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখবেন কলার কাটিংয়ের ভিডিও দেওয়া আছে। তো তারপর এটাকে যে এভাবে সোজা করে একটি সেলাই করে নেবেন।
এই যে দেখুন সেলাই করে নিচ্ছি, একটু খেয়াল করবেন। এই যে সেলাই করা হয়ে গেছে। তারপরে এটাকে উল্টিয়ে এই পাশ থেকে আরও একটি সেলাই দিয়ে দেবেন। অবশ্যই বক্রমের উপরে সেলাইটি দিবেন না, সাইড দিয়ে সেলাইটি চিকন করে সেলাই করে নিয়ে আসবেন। এই তো সেলাই করা শেষ। এখন এটাকে একটু কাটিং করে উল্টিয়ে নেব। তো নর্মাল বক্রম দিয়েও আপনারা এটা কলার বানাতে পারেন। তো নর্মাল বক্রমের ক্ষেত্রে দুটি পার্ট দিবেন বক্রমের, তাহলে কিন্তু একটু হার্ড হবে। তো আমার এখানে এটা আয়রন করা বক্রম। এই যে দেখুন, এই যে কি সুন্দর গলার কলারটি তৈরি হয়ে গেছে। এখন এই যে পিছনের পার্টটি আছে, এই পিছনের পার্টের শোল্ডারের সাথে সামনের পার্টের শোল্ডারটি লাগিয়ে দেব। এই তো সেলাই করা শেষ। এখন আমি দুটি শোল্ডারকে একসাথ করে সমান মাঝখানে একটি কাট মার্ক দিব, তারপর কলারের মাঝখানে আরেকটি কাট মার্ক দিব। তো এই মার্কে মার্কে এই যে এই যে দেখুন মার্কে মার্কে এভাবে জুড়িয়ে দেব। অবশ্যই পিছনের পার্ট থেকে এভাবে সেলাইটি একটি পাশে সেলাই করে নেবেন। প্রথমে একটি পাশে সেলাই করে নেবেন, তারপরে এটাকে আবার হাত দিয়ে সেট করে আরেকটি পাশ সেলাই করে নিলেই কিন্তু হয়ে যাবে। একেবারে ইজি নিয়ম, এর থেকে সহজ নিয়ম আর হয় না। যদি আপনারা শিখতে পারেন তাহলে ভালো, আর না হলে আমাকে কমেন্ট করবেন, আমি আরেকটি উপায় আছে সেটাও দেখিয়ে দেব কিভাবে কলার লাগাতে হয়। তো যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি এরকম আরও নতুন কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এইখানে একটি সেলাই দিলেই কিন্তু কলারটি হয়ে গেল। এই যে তারপরে এভাবে ভাঁজ করে এভাবে একটি সেলাই দিলেই কিন্তু হয়ে গেল। এই যে দেখুন আমার কলারটি তৈরি হয়ে গেছে। আর লাস্ট ফিনিশিং কীরকম আসছে একটু দেখে নেন। দেখুন কত সুন্দর এসেছে, কত সুন্দর কাঁধে সেলাই হয়েছে, কলারটি কত সুন্দর ফিনিশিং হয়েছে। তো এভাবে কিন্তু আপনাদের কেউ দেখাবে না। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।